আমি এই বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আসছেন কোথা থেকে?
এই তো এই হাটের পাশেই বাড়ি, গোটাঙ্গা গ্রাম।
কেমন দরদাম কেমন হচ্ছে?
দরদাম তো খালি লস হচ্ছে বার, গরু পালিয়েও লস, বাড়ি গিয়েও লস হচ্ছে।
এবার খালি লস হচ্ছে, যেমনটা আশা করছেন আসলে
2 লাখ, 2 লাখের গরু দাম হচ্ছে 1.5 লাখ, আর বেশি খাইতে পারতেছি না। শালারা 2 লাখের টাকা গরু খায়, দাম চায় হচ্ছে 20-30 থেকে শুরু করে 1.5 লাখও পায় না, 2 লাখ টাকার গরু।
শালারা ঠিক মতো দামই বলতেছে না।
হ্যাঁ, লাখের খায় খবর দেওয়া, তাহলে বলছে বাইরে লাগবে।
আপনারা জানতে পারলেন যে ক্রেতা যারা তারা ঠিক মতো দাম না বলাতে এই ভাই কিন্তু একটু রাগান্বিত অবস্থায় ক্রেতাদেরকে কিন্তু বলেই ফেলছে শালারা ঠিক মতো দাম দিচ্ছে না। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা অবশ্যই আশা করবো এই ভাই যেন তার ন্যায্য দাম পায়, সেই আশা করবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঠিক আছে, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি পাবনার সেই ঐতিহাসিক কাশীনাথপুর গরুর হাটা। আপনাদেরকে আজকে আপনারা জানেন যে এই মুহূর্তে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে কাশীনাথপুর গরুর হাট উত্তরবঙ্গের মধ্যে একটি অন্যতম বড় অর্থাৎ বিশাল একটি গরুর হাট। এই গরুর হাটে এই মুহূর্তে আমি রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে পুরা গরুর হাটটি দেখানোর চেষ্টা করছি, আমার সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ঈদুল আজহার আর মাত্র একটি দিন কিন্তু বাকি রয়েছে, অর্থাৎ আজকে কিন্তু এই কাশীনাথপুর ঐতিহাসিক গরুর হাটের কিন্তু শেষ দিন। আর এই কাশীনাথপুর গরুর হাটকে কেন্দ্র করে কি পরিমাণ গরু এই হাটের মধ্যে উঠেছে এবং কিভাবে কি দাম দরে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার সাথেই থাকুন। ইতিমধ্যে আমি একজন বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আসছেন কখন?
আসছি সকালে।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি ভাটিকা থেকে।
আপনার গরু কোনটা?
আমার গরু লালটা।
কেমন বিক্রি, আমার দাম দর কেমন হচ্ছে?
দাম দর ভালো হচ্ছে।
ভালো হচ্ছে, তো বিক্রি করতেছেন না কেন?
বিক্রি করবো, এই মাত্র হয়ে গেছে, মানে 90,000 দাম হচ্ছে। আমরা কিছু হলে বিক্রি, কিছু হলে বিক্রি করবো।
হ্যাঁ, আর কিছু হলে বিক্রি করে দিবেন? আচ্ছা আচ্ছা, গরুর ওজন কেমন হবে?
3.5 মণ।
3.5 মণ।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম গরুর হাটের একদম ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। সে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি এই গরুটাকে কেন্দ্র করে ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কিন্তু দাম কষাকষি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি আরো একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আসছেন কোথা থেকে?
আমি আসছি পাবনা জেলা সুজানগর থানার রানীনগর থেকে।
গরু কি আপনার?
জি।
কেমন দাম হচ্ছে?
গরুর দাম এক হচ্ছে 1 লাখ, দুই হচ্ছে 95 বলতেছে আর কি, এক একজনের এক এক রকম।
1,95,000 থেকে 2 লক্ষ।
না না, আমারটার দাম হচ্ছে শুধু 95, 1 লাখ 2, 3।
কেমন দাম দর হচ্ছে, এতে কি আপনি সন্তুষ্ট নাকি?
না, আশা করতেছি সন্তুষ্ট হতে পারছি না।
যেমনটা আশা করছেন তেমনটা
না, সেমনটা হচ্ছে না, কারণ যে পরিমাণ কস্টিং একটা গরুর পিছনে সে পরিমাণ হচ্ছে না।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন এই ভাইয়ের কাছ থেকে কিন্তু জানার চেষ্টা করলাম আমরা যে তিনি কিন্তু গরু বিক্রি করতে এসে কিন্তু মোটেও সন্তুষ্ট নয়। এই মুহূর্তে কিন্তু বিশাল আকৃতির তিন তিনটা ষাঁড় গরু কিন্তু একত্রিত আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি রয়েছে এমন একটি পজিশনে, আমার সামনে রয়েছে একটি দানবীয় কিন্তু ষাঁড় গরু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুটি যার, তার সাথে আমি কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসছেন কোথা থেকে?
আমি পাশেই ছাতকবড় থেকে, বাগানবাড়ি বরাট।
বাগান বাড়ি থেকে আসছেন।
জি।
তো আপনার কাছে জানতে চাচ্ছি যে গরু তো আপনার, গরুর ওজন কেমন হবে?
জি আমার। 9-10 মন হবে।
10 মণ ওজন।
10 মন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন যে গরুটির ওজন কিন্তু 10 মণ। কেমন দাম দর কেমন হচ্ছে?
দাম হচ্ছে 2 লাখ 80, 90।
তো যেমনটা হচ্ছে তেমনটা আশা করছেন না, এর চেয়ে বেশি আশা করছেন?
না, আশা করছি, হ্যাঁ জি।
আপনাকে অনেক ধন্যবাদ। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে যে সমস্ত বিক্রেতা ভাইদের সাথে আমরা কথা বলার চেষ্টা করছি তারা কিন্তু সবাই কিন্তু আমাদেরকে জানিয়ে দিচ্ছে গরুর যেমন দাম দর হওয়ার কথা তেমনটা ঠিক হচ্ছে না। এই মুহূর্তে আরো একটি দানবীয় ষাঁড় গরু আপনারা লক্ষ্য করছেন সাদা রঙের। আমি আপনাদেরকে সমস্ত পরিবেশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমার সাথেই থাকুন। আমার হাতের ডান পাশে কিন্তু আরো একটি কালো রঙের কিন্তু দানবীয় ষাঁড় গরু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমার সামনে কিন্তু আরো একটি দানবীয় ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে কিন্তু হয়তোবা ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে কিন্তু দর কষাকষি হচ্ছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি একজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করছি। সজীব, সামনে চলে আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আসছেন কোথা থেকে?
আইসে কাশীনাথপুর বরাট।
আপনি কি গরু বিক্রেতা না ক্রেতা?
আমি বিক্রেতা ভাই।
বিক্রেতা। কেমন মানে দরদাম কেমন হচ্ছে?
এই গরুটা ভাই 250 দাম হয়েছিল বাড়ির বার, এখন 2 লাখ 10-এ বেচলেন।
মানে 2.5 লক্ষ টাকা দাম হয়েছে বাড়ির উপরে, এখন 2 লক্ষ,
2,10,000 টাকা খতম,
তার মানে 40,000 টাকা লস।
লস দিয়ে দিলাম ভাই। তাহলে কোরবানির লোক দিই, কোরবানির লোক খুশি তাও আমরা এটি চাই।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন যে এ ভাই কিন্তু অনেকটা লস দিয়ে কিন্তু গরুটা বিক্রি করেছে। কেমন দরদাম কেমন হচ্ছে?
আমি মাত্র না পাইলাম, আমি এখনো দাম দর হয়নি, মাত্র।
মাত্রই আসছেন আপনি? গরুর ওজন কেমন হবে?
11.5 মন।
12 মণ, 11.5 থেকে 12 মণ।
11.5 মন থেকে 12 মন।
সো সুপ্রিয় দর্শক, এই গরুটির ওজন কিন্তু প্রায় 12 মণ, আমরা যতটুকু জানতে পারলাম। হাইটটা দেখুন, লক্ষ্য করুন। সো আমার সাথে থাকুন, আপনাদেরকে পুরো পরিবেশ দেখানোর চেষ্টা করছি। এমন একটি ষাঁড় গরুর সামনে রয়েছে, একদম কিন্তু কালো মানিক, যে গরুটি অনেক বিশাল আকৃতির। তো যে এই গরুটি যিনি এই মুহূর্তে ক্রয় করেছেন, আমি তার সাথে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি ক্রেতা না বিক্রেতা?
আমি ক্রেতা ভাই।
গরু কোনি কিনেছেন নাকি?
জি।
কোনটা?
এই কালোটা।
এই কালো মানিক আপনি কিনেছেন?
জি জি।
কত দাম দিয়ে কিনেছেন?
এটা আমি কিনেছি 1,90,000 টাকা।
1,90,000। তো কেমন মনে হচ্ছে যে কিনে ঠকেছেন নাকি জিতেছেন?
গরুর বাজার একটু বেশি আগের হাটের চাইতে, তবে মনে করেন কিনতে গেলে তো অনেকেই লাভ লস আছে, তারপরেও আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই।
তো আমি যতটুকু আপনার কাছ থেকে বুঝতে পারছি যে দাম দর বেশি।
জি, দাম আগের চাইতে অনেকটা বেশি।
আমি এখন এক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো, যিনি এই ভাই গরুটি বিক্রি করেছেন তার সাথে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা কিন্তু পরপর তিনটা দানবীয় ষাঁড় গরু কিন্তু একত্রিত আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। সো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু একটি ষাঁড় গরু বিক্রি হয়েছে এবং ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কিন্তু ইতিমধ্যে লেনদেন শুরু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন তাদের হাতে কিন্তু টাকা, এই টাকা ছাড়া কিন্তু দুনিয়ায় অচল। সেই টাকা কিন্তু দুইজনের হাতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি তাদের সাথে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আসছেন কোথা থেকে?
আন্ডারলাইন রূপপুর থেকে।
তো আমি ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করছি যে আসলে আপনি যেহেতু বিক্রেতা, তো কেমন মনে হচ্ছে দরদাম কি বাজার অনুযায়ী ঠিক আছে যেমনটা আশা করেছিলেন?
যে আশা করা ওটা ঠিক হয় নাই আর কি, একটু বেশি লাগছে।
একটু বেশি বলতে মানে আপনি যেমনটা আশা করছেন তেমনটা হচ্ছে না, তেমনটা হচ্ছে না।
তেমনটা হয় নাই।
তো আমি একজন ভাইয়ের সাথে কথা বলবো যিনি গরু কিনেছেন, তার সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছেন কোথা থেকে?
এই মাসুন্দিয়া আমিনপুর থানা থেকে।
আপনি কি গরু কিনেছেন অলরেডি?
হ্যাঁ, কিনছি।
কেমন দরদাম কেমন হচ্ছে?
দামটা তো একটু বেশি।
বেশি বেশি। তো সুপ্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে যিনি ক্রেতা তিনি কিন্তু বলছেন বেশি একটু, আর যিনি বিক্রেতা তিনি কিন্তু বলেছেন আসলে দাম কম। এটাই স্বাভাবিক। বিক্রেতা যারা তারা কিন্তু গরু বিক্রি করে যেটাই বিক্রি করুক তারা কিন্তু স্যাটিসফাইড নয়। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু একটি মাঝারি সাইজের কিন্তু একটি ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন এবং এই গরুটিকে কেন্দ্র করে কিন্তু ক্রেতা এবং বিক্রেতার মধ্যে কিন্তু দর কষাকষি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একজন ক্রেতার সাথে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আসছেন কোথা থেকে?
তালিবনগর থেকে।
তালিবনগর, অবশ্য সেটা আমার নানির বাড়ি, মামার বাড়ি তালিবনগর। তো আপনার কাছ থেকে আমি জানার চেষ্টা করছি যে আসলে গরু কিনতে এসে আপনার কেমনটা ফিলিংস হচ্ছে, যে গরুর দাম আসলে কেমন?
একটু বেশি বেশি লাগতেছে।
গরুর দাম বেশি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি একজন বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করছি, যিনি এই গরুর মালিক, তার সাথে কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসছেন কোথা থেকে?
ভাই এই যে গোটাঙ্গার থেকে।
তো কেমন মনে হচ্ছে বিক্রি করতে এসে, কেমন হচ্ছে? গরুর দাম দর কি ঠিক আছে?
একটু কমের দিক ভাই।
দাম কম, যেমনটা আশা করছেন তেমনটা হচ্ছে না আসলে।
দাম কম, না না ভাই, হচ্ছে না।
তো সুপ্রিয় দর্শক, আপনারা বারবারই কিন্তু আপনারা একটি ইনফর্ম কিন্তু পাচ্ছেন, যারা বিক্রি করতে এসেছে তারা কিন্তু বারবার বলছে যে গরুর দাম কম এবং
গরুটা ভাই বেচা কিনা ছিল এসব গরু 120-25 করে বেচা ছিল, এখন 100 দাম করতেছে ভাই।
এখন কেমন দাম হচ্ছে? তার মানে ওভারঅল দেখা যায় যে 20-30 হাজার টাকা লসে,
20-30 হাজার টাকা লসের দাম করছে।
লসে।
লসে দাম করতেছে, যেটা আগে কিনছে তাও হয় না লসে।
তো সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা বারবার কিন্তু জানছেন যে গরুর দাম কিন্তু কম। তো আমরা অবশ্যই আশা করব ভাইরা যেন, যারা কষ্ট করে গরু বড় করেছে তারা যেন ন্যায্য মূল্য পায়, অবশ্যই সেদিকে আমরা অবশ্যই তাদের জন্য দোয়া থাকবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অগ্রিম ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আর বাইরে ধরা পড়লে 20,000 টাকা জরিমানা এবং অপমান হইতে হবে।
না এই বাবু তাহলে গাড়ি চলে যাবে। হ্যাঁ, গাড়ির দাম গাড়ি।